প্রিয় দর্শক, কখনো কি ভেবেছেন আমাদের এই দুনিয়ার জীবনের পরে কোথায় যাব আমরা? কেমন হবে আমাদের অনন্ত জীবনের ঠিকানা? আজ আমরা জানব জান্নাতের এক বিশেষ স্তর জান্নাতুল মাওয়া সম্পর্কে। এটি কাদের জন্য, কেমন হবে সেই জান্নাত এবং কীভাবে আমরা পেতে পারি এই মহাপুরস্কার জান্নাতুল মাওয়া। এটি জান্নাতের সাতটির প্রধান স্তরের একটি। মাওয়া শব্দের অর্থ আশ্রয়স্থল বা বিশ্রামের জায়গা। এই জান্নাত হলো সেই স্থায়ী আবাসস্থল যেখানে মুমিনদের জন্য রয়েছে বিশ্রাম, শান্তি আর নিরাপত্তা। আল্লাহ তাআলা কোরআনে বলে, তার কাছে আছে জান্নাতুল মাওয়া। অনেক আলেম বলেন এটি সেই জান্নাত যেখানে শহীদগণ ও আল্লাহ বীরবান্দারা স্থান পাবে। আবার কেউ বলেন এটি জান্নাতের মধ্যস্তরের একটি অংশ যেখানে ফেরেশতারা অধিবাস করে এবং আল্লাহর প্রিয় বান্দারা সেখানে আশ্রয় পায়। জান্নাতুল মাওয়া কোনো সাধারণ জান্নাত নয়। এটি তাদের জন্য যারা দুনিয়াতে তাকওয়া অবলম্বন করেছে, গুনাহ থেকে দূরে থেকেছে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য পুরোটা জীবন কাটিয়ে দিয়েছে। যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোর ভয় পায় এবং নিজ প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, তার আশ্রয় হবে জান্নাত। সুতরাং যারা নিজেদের নফসকে দমন করেছে, যারা হারাম থেকে দূরে থেকেছে, যারা গোপনে ও প্রকাশ্যে আল্লাহকে ভয় করেছে, জান্নাতুল মাওয়া তাদের জন্য অপেক্ষা করছে। এই জান্নাত এমন এক স্থান যেখানে থাকবে শীতল বাতাস, ফলমূলের বাগান, সোনার প্রাসাদ আর মুক্তোর তৈরি গৃহ। সেখানে থাকবে না কোনো ক্লান্তি, দুঃখ কিংবা কোনো শোক। জান্নাতবাসীরা পরস্পরের সঙ্গে কথা বলবে, হাসবে, ভোজন করবে আর অন্য সব কিছু হবে শান্তির ছায়াতলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে এমন কিছু আছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের কল্পনাতেও আসেনি। এমনকি জান্নাতুল মাওয়ার একটি গাছের ছায়াতল যদি দুনিয়ায় হয়, তাহলে ঘোড়া চললেও 100 বছরে তা শেষ করতে পারবে না। এতটাই বিস্ময়কর জায়গা। এখন প্রশ্ন হলো, আমরা কি এই জান্নাতে যেতে পারি? হ্যাঁ, অবশ্যই পারি। শর্ত একটাই, আল্লাহকে ভালোবাসতে হবে, তার নির্দেশ মানতে হবে, 5 ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে, হারাম থেকে দূরে থাকতে হবে, নিয়মিত কোরআন তেলাওয়াত ও আমল করতে হবে, দিন প্রচারে অংশ নিতে হবে আর সবসময় তাওবা করতে হবে। তোমার হৃদয় যেন আল্লাহর ভয়ে কাঁপে আর জীবন যেন হয় তার ইবাদতে পূর্ণ, তাহলে জান্নাতুল মাওয়া হবে তোমার ঠিকানা। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী আর জান্নাতের জীবন চিরস্থায়ী। আমরা দুনিয়ার বাড়ির জন্য কত পরিশ্রম করি, অথচ জান্নাতের বাড়ির জন্য কতটুকু করছি? চলুন আমরা আজই প্রতিজ্ঞা করি, আমরা তাকওয়াবান হব, নামাজি হব, গুনাহ থেকে ফিরে আসব এবং জান্নাতুল মাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করব। আল্লাহ যেন আমাদের সে জান্নাতের বাসিন্দা করে যেটা শান্তির, ভালোবাসার আর চির আনন্দের আবাস।